ফরিদপুরের ভাঙ্গায় ব্যবসায়ী সারোয়ার মুন্সী হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন করেছে স্থানীয়রা। সকালে ভাঙ্গা সাউতিকান্দা আঞ্চলিক সড়কে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধন চলাকালে বক্তারা অভিযোগ করে বলেন, সরোয়ার মুন্সী হত্যাকারীরা প্রকাশ্যে ঘুরে বেড়ালেও তাদের আটক করছে না আইনশৃঙ্খলা বাহিনী। হত্যা মামলা তুলে নিতে বাদীর পরিবারকে নানাভাবে হুমকি প্রদান করায় পরিবারটি চরম নিরাপত্তাহীনতায় ভুগছে। দ্রুত আসামিদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন মানববন্ধনে অংশ নেওয়া গারুয়া ইউনিয়নের সাউতিকান্দা গ্রামবাসী। গ্রাম্য বিরোধের জেরে গত বছরের বারোই ডিসেম্বর ব্যবসায়ী সরোয়ার মুন্সিকে কুপিয়ে মারাত্মকভাবে আহত করে সন্ত্রাসীরা। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় একুশে ডিসেম্বর সে মারা যায়। এ ঘটনায় ভাঙ্গা থানায় একটি হত্যা মামলা দায়ের করে নিহতের ভাতিজা আওলাদ মাতুব্বর। হত্যাকাণ্ডের ঘটনায় পুলিশ মূল আসামিদের গ্রেপ্তার না করায় স্থানীয়দের মাঝে ক্ষোভ বিরাজ করছে।
চাচা সরোয়ার মুন্সি হত্যাকাণ্ডে শহীদ দায়, রফিক দায়, লাবলু দায়, সালাম দায়, এরা সব জড়িত। কিন্তু ঘটনাস্থলে সবাই একসাথে আমার চাচাকে খুন করছে। এরা চার্জশিটের থেকে রফিক দায় আর শহীদ দায় আর ওবায়দুল দায় এরা বাদ হওয়ার জন্য অনেক পরিকল্পনা করতেছে। চার্জশিট থেকে যারা না বাদ না হয়, আমার চাচার মার্ডারের সুষ্ঠু বিচার চাই।
রাকিব দাঁড়িয়ে আসামি দেখাই দিল, সেখানে উপরস্থ চাপ আছে, আসামি ধরা যাবে না। তাই আমরা সরকারের কাছে বিনীত আবেদন করছি যে এই আসামি থেকে একটা আসামি যদি মানে বাদ না পড়ে এই কেসের থেকে, আমি সরকারের কাছে বিনীত আবেদন করছি আমাদের সরোয়ার ভাইয়ের মৃত্যু মৃত্যুর কারণে সবাইকে আমি ফাঁসি দাবি করছি।
আসামিরা ওপেনে ঘুরে বেড়াইতেছে। যদি আমরা দারোগার যদি বলি যে এই আসামি আসামি ধরেন, বলতেছে আমাদের উপর থেকে চাপ আছে, আমার সাথে মার্ডার হয়েছে, মার্ডার কেসের আসামি ধরবে, এই উপর থেকে কি চাপ? এটা সরকার তো তাদের তো এই আইন শিখায় নাই যে তুমি মার্ডার করছে তার তুমি ধরো না, কিন্তু তারা ধরবে, তার উপযুক্ত শাস্তি দেবে এবং সাজা দেবে। এখন আমি বলতে চাই যে আমার চাচা মার্ডার করছে, যারা নাকি এর সাথে জড়িত এবং মারছে কোবাইছে, আমি এদেরকে আবার সুষ্ঠু বিচার চাই এবং এদের আমি ফাঁসি চাই।
আমি সুষ্ঠু বিচার চাই। আমার স্বামীর অন্য কোবাইয়া মাইরা লাইছে, আমার বিচার চাই। সুস্থ আমি অনেক অসহায়, আমি দোকান চালাই, আমার দোকান চালাই সংসার ওরা মারে ওরা মারে লাইছে, আমি সুষ্ঠু বিচার চাই।
আমাদের এত গোষ্ঠী আসছে থাকতেও কেউ নাই। আমার আব্বু আমাদের এই পর্যন্ত বড় করছে। আমরা ছোট ছোট ছিলাম যখন আসছি, এই ঘরের ভিতরে দোকান দিয়ে আমাকে ছোট থেকে বড় করছে। আমার আব্বু ছাড়া আমাকে কেউ নাই। ওরা আমার আব্বুরে মাইরা ফেলছে, আমরা যারা মারছে আমার আব্বুর ডাইরেক্ট আমরা ফাঁসি চাই, সুস্থ বিচার চাই, আমরা আর কিচ্ছু চাই না। আমার আব্বু ছাড়া কেউ নেই। আজকে তিন মাস পাঁচ দিন আমার আব্বু মারা গেছে, আমরা ঘরে একটা দিন সুস্থভাবে থাকতে পারি না। এমন কোনো দিন নাই যে দোকানে গেলে কষ্ট, এত কান্না আসে, বুক ফাইটে যায়। এই জায়গায় কেউ থাকতে আমাকে কেউ নাই, আমার বাপ ছাড়া আমাকে কেউ নাই।
আমার মা দেখতে যাবে তার বাপের বাড়িও পাকিস্তান, সেখানে দিন রাত কান্না করে। আমাকে কে বুঝাবে, আমার মাকে কে বুঝাবে? ওরা আমার বাপরে কেন নিয়েছে? আমরা সুস্থ বিচার চাই, যারা মারছে তাকে ফাঁসি চাই, আমরা আর কিচ্ছু চাই না।